কন্যা সন্তান জন্ম দিলে আজও অনেক পরিবারে হতাশা দেখা যায়। তবে মুর্শিদাবাদের শক্তিপুর থানার অন্তর্গত এক গ্রামে ঘটল এক ব্যতিক্রমী এবং মানবিক ঘটনা। সদ্যজাত কন্যার জন্মের আনন্দে গাড়ি ফুল সাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে হাসপাতাল থেকে নিজের মেয়েকে বাড়ি নিয়ে এলেন মাইনুল শেখ নামে এক গর্বিত বাবা। গোটা গ্রামে ছড়িয়ে পড়ল আনন্দের হাওয়া। পথের ধারে দাঁড়িয়ে সাধারণ মানুষের চোখে মুখে তখন শুধু বিস্ময়, আনন্দ আর হাসির দৃশ্য। কেউ কেউ আবার এই দৃশ্য মোবাইলে ক্যামেরাবন্দি করলেন, কেউ বা গলা ছেড়ে বাহবা দিলেন। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন ভালো ঘটনা সচরাচর দেখা যায় না। মাইনুল শেখ দেখিয়ে দিলেন কন্যা সন্তানও আনন্দ এবং সম্মানের যোগ্য। তাই কন্যা সন্তানদের নিয়ে এখনো যে সমাজে খারাপ দৃষ্টিভঙ্গি রয়েছে তা বদলানো উচিত। কথায় বলে এখন ছেলে মেয়ে সবাই সমান, মেয়েরা ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজ করছেন, ঘরকন্যার কাছ থেকে শুরু করে বিমান ওড়ানো, কোথাও তো মেয়েরা পিছিয়ে নেই। তাও ছেলে মানে সোনার আংটি বাঁকা হয় না, এমন কথা আমরা সমাজে অনেক সময় শুনতে পাই। আমরা কি সমাজের এই ট্যাবুটা ভাঙতে পেরেছি? কোথাও গিয়ে এখনো এই উত্তরে আমরা জোর গলায় হ্যাঁ বলতে পারি না। তাই তো এখনো মেয়েদের পড়াশোনা থামিয়ে অনেক জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয়, কন্যা ভ্রূণকে শেষ করার মতো ঘটনা ঘটে, বা ডাস্টবিনের পাশে সদ্যজাত ফুটফুটে শিশু কন্যাকে ফেলে রেখে চলে যাওয়ার মতো ঘটনাও আকছার শোনা যায়। কিন্তু মুর্শিদাবাদের শক্তিপুরের মাইনুল শেখ যেটা করলেন, এই ঘটনার পর লিঙ্গ বৈষম্য এবং সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যেন একটা নীরব বার্তা হয়ে গেল। মাইনুল শেখের এই কাজই যেন বলে দিল, মেয়ে মানেই গর্ব, তাকে অনেক যত্ন করে বড় করতে হয়, যত্ন করে স্বাগত জানাতে হয়। মাইনুল শেখ সত্যি যেন সমাজের কাছে একটা অসাধারণ বার্তা পৌঁছে দিলেন। কি বলছেন সদ্যজাতের বাবা মাইনুল শেখ, শুনবো।
विक्रम चाहे जितना भी फड़फड़ा ले, ढूंढ नहीं पाएगा।
Dad, please don't do this.
Ladies and gentlemen, we are experiencing some turbulence. Please fasten your seatbelts.
Security!
Good evening, Priya. This is your captain speaking. Just sit back and enjoy the flight.
Vikram,
कैसा लगा मेरा स्टंट?
एक हिंट तो देते। हिंट।
बड़े आराम से।
হলো তাই খুশিতে আর কি গাড়িটা সাজানো।
হুম। আর কি সামাজিক বার্তা দিচ্ছেন মহিলাদিকে নিয়ে, বাচ্চাদিকে নিয়ে?
অবশ্যই নারী নারী হচ্ছে মানে দেশের অমূল্য সম্পদ। ওদেরকে নিয়ে কোনো রকম কোনো কিছু মানে নেগেটিভ থিঙ্কিং না রাখাই ভালো। সে কারণে আমার মনে হয়েছে আমার মতো যেন আরও সমাজের লোক যেন আমার মতো সব কিছু এইভাবে এগিয়ে যায় সবাই, এটাতেই আনন্দিত।
কোথায় হয়েছে এটা?
এটা গ্লেনউড নার্সিংহোম, বাড়ি শক্তিপুর, শক্তিপুর দেড়পাড়া, মুর্শিদাবাদ।
আর বাড়ি কোথায়? আপনাদের কি পরিকল্পনা আছে আহ, বাড়ি গিয়ে?
বাড়ি গিয়ে এখন যাই, তারপরে পরিকল্পনা তৈরি করা যাবে, এখনও অ্যাডভান্স তৈরি করিনি।
এই নিয়ে আমাদের কলিগ সব্যসাচী ব্যানার্জির রিপোর্ট দেখাবো আপনাদের।
পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করা মানেই লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে সেই বার্তাই দেয়। তবে কিছু কিছু পরিবারের মধ্যে এখনো পর্যন্ত কন্যা সন্তান হলেই যে হতাশার চিত্রই উঠে আসে। কন্যা সন্তান হওয়া মানেই হতাশা বেশ কিছু পরিবারে। তবে এক্ষেত্রে একটি ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের শক্তিপুর এলাকায়। শক্তিপুর এলাকায় মাইনুল শেখের কন্যা সন্তান হওয়ার পরেই পরিবারে খুশির রব। কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরেই তাকে বাড়ি নিয়ে আসার জন্য হসপিটাল থেকেই সুসজ্জিত গাড়িতে করেই ফুল সাজিয়েই ঢাক ঢোল বাজিয়েই কন্যা সন্তানকে বাড়িতে ফিরালো, বাড়িতে নিয়ে এলো মাইনুল শেখ। মাইনুল শেখের বক্তব্য, কন্যা সন্তান মানেই গর্বের বিষয়। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে সাদরে আমন্ত্রণ করা, কারণ আজ কোনো অংশে পুরুষদের থেকে মহিলারা পিছিয়ে নেই, প্রত্যেকটি জায়গাতেই কাঁধে কাঁধ মিলিয়েই এগিয়ে চলেছে মহিলারাও এবং প্রতিনিয়ত সমাজে দৃষ্টান্ত স্থাপন করছে মহিলারা। কাজে কন্যা সন্তান যেমন পূজিত হয় মা দেবী রূপে, সেই রকমই কন্যা সন্তান একটি পরিবারের গর্বের কারণ হয়ে দাঁড়াতে পারে, দেশের গর্বের কারণ হয়ে দাঁড়াতে পারে। কন্যা সন্তান আজ অনেক উঁচুতে পৌঁছে গিয়েছে। যেমন কন্যা সন্তান যুদ্ধের সময় যুদ্ধ বিমান চালাতেও পটু, সেরকম গৃহিণীর কাজ করতেও পটু। কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরেই মাইনুল শেখ তার চিন্তা ভাবনা থেকেই সমাজকে একটি বার্তা দেওয়ার উদ্দেশ্যেই সে হসপিটাল থেকে যখন তার কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে আসার পরিকল্পনা করে, তখনই একটি সুসজ্জিত গাড়ি নিয়েই পৌঁছে যায় হসপিটালের বাইরেই। তারপরে মা সহ কন্যা সন্তানকে সে নিয়ে আসে বাড়িতেই।
সুসজ্জিত গাড়িতে করেই চাপিয়ে কন্যা সন্তানকে সাদরে আমন্ত্রণ জানায় মাইনুল শেখ। মুর্শিদাবাদের শক্তিপুরের বাসিন্দা মাইনুল শেখের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে সাধুবাদ জানিয়েছে এলাকার বাসিন্দারা। চিন্তাভাবনাকে সাধুবাদ জানানোর পাশাপাশি সে যে দৃষ্টান্ত করেছে যে এভাবে আহ্বান করা যায়, এভাবেও একটি সমাজকে বার্তা দেয়া যায়, যেখানে কন্যা সন্তানের ঘটনা আমরা দেখেছি প্রতিনিয়ত। কন্যা সন্তান হলেই সে পরিবারে অশান্তির ঘটনাও আমরা বিভিন্ন সময় দেখেছি যে বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে সেই কারণেই হয়তো কোনো স্ত্রীকে ছেড়ে দেওয়ার ঘটনাও দেখেছি, একাধিকবার থানার দ্বারস্থ হতেও দেখেছি আমরা বিভিন্নভাবেই। তবে এক্ষেত্রে একটি আলাদাই চিত্র উঠে এলো মুর্শিদাবাদের শক্তিপুর গ্রামেই। শক্তিপুর এলাকাতেই মাইনুল শেখ তার কন্যা সন্তান হওয়ার খবর পাওয়া মাত্রই পরিবারের মাঝে যেমন আনন্দ মেতে উঠেছে পরিবারের লোকজন, পাশাপাশি এলাকার বাসিন্দারা, এবং তিনিও এলাকার মানুষজনদের মিষ্টিমুখ করিয়েছেন এবং মেয়ে এবং মাকে দুজনকেই সুসজ্জিত গাড়িতে করে নিয়ে এসে পৌঁছন বাড়িতেই। এবং সুসজ্জিত গাড়িতে আসার পেছনে গ্রামের লোকজনের ভিতরে একটি কৌতূহল সৃষ্টি হয় যে আবার কাউরির বিয়ের ঠিক হলো, এতটাই সুসজ্জিত গাছ গাড়িতে করে তিনি বাড়ি ফেরাচ্ছিলেন মেয়েকে, কন্যাকে, তাতে মানুষজনের মধ্যে একটি কৌতূহলের সৃষ্টি হয় যে কার বিয়ে এলো। কিন্তু যখন গাড়ি এসে পৌঁছলো বাড়িতে, তখন দেখা যায় মাইনুল শেখের কন্যা সন্তানকে নিয়ে তার মা গাড়ি থেকে নামছেন। কন্যা সন্তান হওয়ার জন্যই এই সুসজ্জিত গাড়িতেই বাড়ি ফিরিয়ে নিয়ে এলেন মাইনুল শেখ। তিনি সমাজের উদ্দেশ্যে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, কোনোভাবেই কন্যা সন্তান হলে হতাশার প্রকাশ বা চিন্তার ভাঁজ পড়ে যায়, যে কথাগুলি পূর্বে আমরা দেখেছি সেই ধরনের যেন কোনো রকম চিন্তাভাবনা কোনো সমাজের কোনো পরিবারের না থাকে, তাদের উদ্দেশ্যে এই বার্তা দেওয়ার জন্যই এই পরিকল্পনা করেন তিনি এবং এই ধরনের একটি ব্যতিক্রমী কাজ করেছেন তিনি। তিনি সমাজকে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে কন্যা সন্তানরা আজ সুপ্রতিষ্ঠিত, কন্যা সন্তানরা আজ প্রত্যেকটা জায়গায় পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছে। যুদ্ধক্ষেত্রে যেমন এগিয়ে যাচ্ছে, তেমনি আমরা এটাও দেখতে পাই যে বর্ডার সিকিউরিটি দেওয়ার জন্য বিএসএফের মহিলা জওয়ানরা তৎপর হয়ে দাঁড়িয়ে আছেন। পাশাপাশি ডাক্তারি থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে গবেষণা ক্ষেত্রেও কন্যা সন্তানরা দৃষ্টান্তমূলক স্থান দখল করে বসে আছেন। এই মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তেই তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে গর্বিত করছে সংসারের পাশাপাশি জেলাকে, দেশকে এবং পরিবারকেই। কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরেই সেই বার্তা দেওয়ার উদ্দেশ্যেই শক্তিপুরের বাসিন্দা মইনুল শেখের এই অভিনব চিন্তাভাবনা। কন্যা সন্তান হওয়ার পরেই যেমন খুশির মেজাজে মেতে ওঠে পরিবারের লোকজন, তার পাশাপাশি তার যে কন্যা সন্তানকে যখন বাড়ি নিয়ে আসবেন তিনি, তখন মা এবং কন্যা সন্তানকে একসাথেই সুসজ্জিত গাড়িতে করেই বাড়ি ফেরালেন মইনুল শেখ।
এবং এলাকার মধ্যেও দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। এবং তিনি প্রত্যেকটি কন্যা সন্তানের পিতাদের উদ্দেশ্যেই বার্তা দিয়েছেন যে আপনারা যেমন এতদিন গর্বিত ছিলেন, আজকের পর থেকে আমিও গর্বিত, আমিও কন্যা সন্তানের পিতা।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।